অভিনন্দন জানাই যাদের ত্যাগ এবং কোরবানির বিনিময়ে বাংলাদেশের ফ্যাসিস্ট এবং গণহত্যাকারী দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, যেই শাহবাগ থেকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের উত্থান হয়েছিল, সেই শাহবাগে আজ আওয়ামী লীগের কবর রচনা হয়েছে।
এখান থেকে সরাইতে হবে তো। এই আমিরে জামাত জ্বালাবে কোথায়?
বাংলাদেশে আর কোনোদিন আওয়ামী লীগ জনগণের সামনে আসতে পারবেন না।
একটু পেছাইতে হবে। এই পাশে যান, ওনারা আরো পাশে। আমিরে জামাত জ্বালাইবে তো এখানে, এখানে জ্বালাইবে আমিরে জামাত।
অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই।
আর একটু পিছান,
জনতার দাবি আদায়ের মুখে
আমিরে জামাতে নিয়ে আসেন।
আপনারা যে সিদ্ধান্ত গ্রহণ করেছেন, সেই সিদ্ধান্ত
আপনারা পিছান না, পিছান। এত সামনে কেন?
জনতা ইতিমধ্যে গ্রহণ করেছে।
এক হাত জায়গা দেন এখান থেকে। সামনে যান।
আওয়ামী লীগকে এদেশের জনগণ ঘৃণা করে প্রত্যাখ্যান করেছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা আজকে স্বাগত
এই
আমিরে জামাতের আগমন,
এই ওদি আগাও, আগাও তুমি।
শুভেচ্ছা স্বাগত।
আর সরেন। এই তুমি একটু না, তুমি একটু না, এখানে এই এই জায়গায়।
শুভেচ্ছা স্বাগত। আমিরে জামাতের আগমন।
নজরুল ভাই, নজরুল ভাই, নজরুল ভাই, নজরুল ভাই, নজরুল ভাই।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির জামাত, মুসলিম জননেতা, জনগণের দাবি আদায়ের অন্যতম সিপাহ সালার, মানবিক বাংলাদেশ গড়ার অন্যতম রূপকার, আওয়ামী লীগ ফ্যাসিস্ট নিষিদ্ধ আন্দোলনের অন্যতম অগ্রসেনানী।
সরকারের কোনো সাহায্য চাই না, আমরা ন্যায় বিচার চাই। উনি হাসিনার বিচার চাই, বিচার চাই, আওয়ামী লীগ নিষিদ্ধ আলহামদুলিল্লাহ, তাদের আংশিক দাবি পূরণ হয়েছে। এখন আমরা বলবো সরকারে যারা আছেন তারা যেন বিচারকে ত্বরান্বিত করে মানুষের প্রতি সম্মান প্রদর্শন করে। যারা সরকারে আছেন, আমরা জানি আমরা এই সবাই মিলে তাদেরকে বসিয়েছি। যেহেতু জনতার আকাঙ্ক্ষা বাস্তবায়নের এই সরকার, কাজেই কোনো চোখ রাঙ্গানির উপেক্ষা না করে তাদেরকে জনদাবির প্রতি সম্মান দেখিয়ে সবগুলো ন্যায্য দাবি পূরণ করতে হবে, খুনিদের বিচার করতে হবে। দেশের মানুষ খুনিদের উপযুক্ত শাস্তি দেখতে চায়। আমরা বলবো না ফাঁসির কাষ্ঠে ঝুলাও, কিন্তু যার কপালে ফাঁসির কাষ্ঠ আছে তাকে ঝুলাতে হবে। আমরা ন্যায় বিচার দেখতে চাই, আমরা অন্যায় বিচারের মাধ্যমে কারো শাস্তি হোক এটাও আমরা চাই না। আবার কেউ যাতে ন্যায় বিচারকে ফাঁকি দিতে না পারে সেটাও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। মনে রাখতে হবে সরকারকে, 18 কোটি মানুষের 36 কোটি চোখ কিন্তু আপনাদের দিকে তাকায় আছে। সুতরাং ডানে বামে হেলে পড়ার কোনো সুযোগ নেই। আপনাদেরকে সামনের দিকে চলতে হবে, সোজা রাস্তায় চলতে হবে। জাতি আপনাদের সাথে থেকে জাতি আপনাদেরকে শক্তি যোগাবে ইনশাআল্লাহ। কিন্তু কোনো অন্যায়ের সাথে আপনারা যদি আপোষ করেন, এই জাতি আপনাদেরকেও ক্ষমা করবে না। আমরা আশা করব তারা কোনো অন্যায়ের সাথে আপোষ করবেন না, তারা ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থেকে জাতিকে তার অধিকার ফিরিয়ে দিবেন। এই অধিকার ডাকাতরা 15.5 বছরে কেড়ে নিয়েছে, আমরা চাই সেই অধিকার জনগণের হাতে তুলে দিতে। তবে যেন তেন ভাবে কেউ যদি ধামাচাপা দিয়ে কূটকৌশলের আশ্রয় নিয়ে কিছু করতে চান, এই বিপ্লবী জনগণ মানবে না। আজকে 2 দিনের ধারাবাহিক কর্মসূচি তার প্রমাণ। সব কিছুকে উপেক্ষা করে দিন রাত বিপ্লবীরা রাস্তায় ছিল, আর তাদের সাথে আমাদের অন্তরাত্মা পড়েছিল। আমরা সবসময় তাদের সাথে সম্পর্ক রক্ষা করে চলছিলাম। আমরা পরিষ্কার বলে দিতে চাই, জুলাইয়ে আবার বৃদ্ধ বনিতা শিশু মা বোনেরা সহ সবাই যেমন রাস্তায় নেমে এসেছিল, আগামী দিনে যেন আর এমন পরিস্থিতি তৈরি না হয় যে আবার আমাদেরকে রাস্তায় নামতে হবে। রাস্তায় নামার আগে এই দাবিগুলো আমাদেরকে পূরণ করে দিয়ে দিবেন আপনারা। আমরা সেই দিনের অপেক্ষায় থাকলাম। আজকের অধিকার বাস্তবায়নের আয়না ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করার এই দাবিতে যে বীর সন্তানেরা ঢাকা সহ সারা বাংলাদেশে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন, আমি আরেকবার সেই বীরদেরকে বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। আমাদের বিপ্লব শেষ হয় নাই।
ব্যান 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 হলো, Awami League ban হলো, ব্যান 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 হলো, Awami League ban হলো। বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, ভেসে যাবে অন্যায়।
জাতি একবার রক্ত দিতে শিখেছে, সেই জাতিকে কোনো কিছু দিয়ে দমানো যাবে না। রক্ত আমাদের সন্তানরা দিয়েছে, রক্ত দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। তারপরে ইনশাআল্লাহ এই জাতির অধিকার মহান আল্লাহ সাহায্য নিয়ে আমরা আদায় করে ছাড়ব। সবাইকে বিপ্লবী অভিনন্দন। আজকের মতো এখানেই শেষ। রাজপথে আন্দোলনে আবার দেখা হবে জনগণের অধিকার আদায়ের আন্দোলনে।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এখন আপনাদের সামনে সমাপনী কথা বলবেন শ্রদ্ধাভাজন জননেতা, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, মহানগরী উত্তরের সংগ্রামী আমির জনাব সেলিম উদ্দিন।
সংগ্রামী বীর জনতা, আজকে দেশবাসীর পক্ষ থেকে আমি সর্বপ্রথম আল্লাহর শুকরিয়া আদায় করছি, সাথে সাথে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের সংগ্রামী আমির জামাতের। তিনি বিপদেও জাতির সাথে থাকেন, সুখের সময় জাতির সাথে থাকেন। আজকে এই মধ্যরাতে আমাদের কষ্টের সাথে আনন্দের সাথে সহানুভূতি প্রকাশে আসার জন্য তাকে দেশবাসীর পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী ভাইয়েরা আমার, আমাদের বিজয় এখানেই সমাপ্ত হয়ে যায়নি, আমাদের যুদ্ধ এখানে সমাপ্ত হয়ে যায়নি। বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ চূড়ান্তভাবে নির্মূল না হওয়া পর্যন্ত আমাদের লড়াই, আমাদের সংগ্রাম, আন্দোলন অব্যাহত থাকবে। সবাইকে বিপ্লবী চেতনা নিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করে ঘরে ফিরে যাওয়ার জন্য, আজকের দিনে কষ্ট করার জন্য শুধু আপনারা নয়, এদেশের যে বীর সন্তানেরা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা, সামাজিক নেতা কর্মীরা, ধর্মীয় নেতৃবৃন্দ যে কষ্ট করেছেন, সবাইকে আমির জামাতের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে আজকের এই সুক্রিয়া সমাবেশ আমরা এখানে সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
মাইক্রোফোন নাও, মাইক্রোফোন নাও। Independent, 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 DSSC দেন, DSSC, independent, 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 independent.